এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়ার অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন। শীত পড়তেই ভাগীরথী নদী থেকে ডাঙায় উঠে এলো বিরল প্রজাতির 3 কিলো ওজনের কচ্ছপ। আমবাগানের ভিতর থেকে উদ্ধার বিশাল আকার পূর্ণবয়স্ক একটি কচ্ছপ। আর এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে কচ্ছপ দেখতে ভিড় জমিয়েছেন এলাকার স্থানীয় মানুষজন। কচ্ছপটি উদ্ধার হয় এদিন ফুলিয়া ভাগীরথী নদীর তীরবর্তী গ্রাম পুমলিয়ায়। সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে শান্তিপুর থানার ফুলিয়া পুমলিয়া গ্রামে এক বাসিন্দা সকালে বাড়ি থেকে বেরিয়ে আম বাগানের মধ্যে দেখতে পায় একটি বিশাল আকার কচ্ছপ। আর এই খবর জানাজানি হতেই কচ্ছপ দেখতে বাগানে ভিড় জমান স্থানীয় মানুষজন। পরে বন দপ্তরকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এসে কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রের খবর, উদ্ধার হওয়া পূর্ণবয়স্ক কচ্ছপটির বয়স আনুমানিক 40 বছর এবং ওজন প্রায় 3 কেজি। ফুলিয়া থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায় রিপোর্ট, The News 24।
তা মা দেখেছিল, বিরাজ করতে করতে বাগানে এসেছিলো। আসার পরে মা দেখে যে এরম কচ্ছপ যাচ্ছে, তখন উল্টে রেখে যায়, নিয়ে আমাকে খবর দেয়। আমি আবার কী করছি, উল্টে রেখে দিয়ে আমি আবার ধরে নিয়ে গিয়ে বাড়িতে রেখেছিলাম। নিয়ে সাথে সাথে বন দপ্তরের ফোন করি, নাম্বার ছিল। তা ফোন করার সাথে সাথে ওরা এসে যায়। আসার পরে তখন আবার উদ্ধার করে ওরা নিয়ে যায়।
এর আগে এরকম দেখেছেন?
এর আগে দেখেছিলাম অনেক আগে, কিন্তু ছোট সেগুলো, কিন্তু এত বড় দেখিনি। এটা তো আশ্চর্য হয়ে যাচ্ছে আমরা, অনেক বড়। তা একটা আইডিয়া করলাম যে 3 কিলো প্রায় হয়ে যাবে।
কোথা থেকে আসতে পারে বলে মনে করছেন?
এখন গঙ্গা আছে পাশে, এখন গঙ্গা থেকেও আসতে পারে, নয়তো ওইদিকে আবার বিল খালও আছে, কিন্তু পাওয়া গেছে আমাদের বাগানে। নয় বিশ্বাস।
আজ সকাল 8টা নাগাদ আমাদের দপ্তরে ফোন যায় আমাদের বিট অফিসারের কাছে। তখন উনি আমাকে ফোন করে বলে যে ফুলিয়া বয়রা পমুলিয়াতে একটা গৃহস্থের বাড়িতে একটা কচ্ছপ আছে, সেটা রেস্কিউ করে নিয়ে আসতে। আমি তৎক্ষণাৎ আমি স্টাফ রাজীব দাস, তরুণ হালদার আর আমি তিনজনে মিলে চলে আসি এই পমুলিয়া এই গৃহস্থের বাড়িতে। এসে দেখতে পাই একটা বড় আকারের কচ্ছপ, আনুমানিক ওজন প্রায় 3 কিলোর কাছাকাছি, 3 কিলোর কাছাকাছি। সেই কচ্ছপটা আমরা রেস্কিউ করছি, রেস্কিউ করে আমাদের বন দপ্তরে নিয়ে যাব। তারপরে আমাদের আধিকারিকরা যেভাবে আমাদের ডিসিশন দেবে সেভাবে এটাকে আমরা আবার হচ্ছে রিলিজ করব। সে বয়স আনুমানিক প্রায় 35-40 বছর হবে।
থাকে, এটা কোথায় দেখা যায় বেশি?
এটা মেইনই হচ্ছে গঙ্গায় দেখা যায়। এখানে যা দেখলাম গৃহস্থের বাড়ির পাশেই হচ্ছে গঙ্গা, সেই গঙ্গার পাড় থেকে হয়তো সে হচ্ছে ডাঙায় উঠে একদম ভেতরে চলে এসছে, মানে তার গৃহস্থের বাড়ির দিকে চলে এসছে, খাবারের সন্ধানে হোক যেভাবে হোক আসছে। হ্যাঁ, শীত বলে রোদের জন্য রোদ ওরা সবসময় একটু ডাঙায় এবং হচ্ছে ইসে থাকে, তো তার জন্য ওরা রোদ পোহানোর জন্য ওরা উঠে আসে। আমার নাম বিশ্বজিৎ দাস, শান্তিপুর পলাশগাছি বিটের থেকে বনসহায়ক বিশ্বজিৎ দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre.
হঠাৎ ওষুধের প্রয়োজন, দোকানে যাওয়ার কেউ নেই, আর নেই চিন্তা। বাড়িতে বসে ন্যায্য মূল্যে সব ধরনের সঠিক মানের ওষুধ ও বেবি ফুড পেয়ে যাবেন ফোন করলেই। এই সুযোগ নিয়ে এলো Basak Medicare Chemist and Druggist. ঠিকানা ফুলিয়া চটকাতলা, বারোয়ারি কালী মন্দিরের কাছে। প্রপাইটার বিজয় বসাক।